দেখো যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে আমি এই মুহূর্তে চলে এসেছি এবং যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের যে পুজোতে দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু তাদের মণ্ডপ প্রস্তুতি অনেকটাই প্রায় এগিয়ে গেছে এবং খুব সুন্দর সাজানো হয়েছে। দেখো দেখতে পাচ্ছি ওপরগুলো। আর তাদের যে থিম একত্ব, কোথাও অর্থাৎ এক হওয়ার কোথাও বার্তা। এবং এখানে কিন্তু দেখো দেখতে পাচ্ছি একটা লেখাই আছে, অর্থাৎ হিন্দু মুসলিম সব এক, আমরা কোথাও এটাই বোঝাতে চাইছি। সাম্প্রদায়িক সম্প্রীতির কথাও কোথাও তুলে ধরা হয়েছে। এই যে লেখা আছে ধর্মের চেয়ে কর্ম বড়, অর্থাৎ আমরা বহু জায়গাতেই কিন্তু এরকমই দেখতে পাচ্ছি। দেখো এখানে রয়েছে একটা বুদ্ধর একটা মূর্তি তৈরি করা রয়েছে, বুদ্ধ রয়েছে এখানটায়। অর্থাৎ এই যেটা বললাম যে সব ধর্ম এক, অর্থাৎ এই একত্ব, তাই নিয়ে কিন্তু যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের এবারে নিবেদন তাদের থিম। এবং খুব সুন্দর উপরটা তৈরি করা হয়েছে। রক্তের ফোঁটা কে বলতে পারে কার কখন লাগে। যখন আমাদের কোনো আত্মীয় স্বজন বা পরিবারবর্গ কেউ ভর্তি হন হাসপাতালে, যদি তাদেরকে রক্ত দিতে হয় আমরা কিন্তু কখনো জিজ্ঞেস করি না এই রক্ত হিন্দুর না মুসলিমের। এবং এই নিয়েই অর্থাৎ একত্ব, এই একত্ব নিয়েই যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের এবার দু হাজার পঁচিশের থিম অর্থাৎ একত্ব। এবং আজকে আমি চলে এসেছি এই মুহূর্তে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে। এই একত্বর পরিসরে কী কী হতে চলেছে তোমাদের কাছে দেখাবো। সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি যেখানে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোয় যারা মুসলিম লোক তারা কিন্তু যারা অন্য সম্প্রদায়ের, দেখো এখানে দেখতে পাচ্ছি, তারা কিন্তু আমাদের জন্য জামা কাপড় তৈরি করে। অর্থাৎ দুর্গাপুজো যখন হয় সেই উৎসব পালন করতে গিয়ে আমরা যে নতুন জামা কাপড় পরি সেগুলো কিন্তু কোনো মুসলিম সম্প্রদায়ের লোকেরাই বিশেষত তৈরি করে। এখানে কোথাও সেই একত্বর কথাও বোধহয় বলা হয়েছে, অর্থাৎ এইবার তাদের থিম যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের থিমই এটা। সুতরাং সব মিলিয়ে অসাধারণ। এবং এই একত্ব যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের যে থিম, সেই থিমে সত্যি সুন্দর জিনিস দেখতে পাচ্ছি সব। এই দেখো এখানে লেখা আছে ধর্মের চেয়ে কর্মবড়, যুদ্ধ নয় শান্তি চাই। হ্যাঁ, সারা দেশে সারা পৃথিবীতে যেভাবে করে ধর্মের কল নড়ছে, সেই ধর্মের জন্য কিন্তু কেউ না কেউ প্রতিনিয়ত তারা ধর্মের এই অন্ধভক্তের কারণে বা অন্ধভক্তির কারণে কোথাও না কেউ আমরা একে অপরকে কোথাও হিংসার চোখে দেখি, সেইগুলোই কিন্তু এখানে বোঝানো হচ্ছে। অর্থাৎ সব ধর্মই কিন্তু এক, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, কোথাও এটাই বোঝানো হয়েছে। দেখো এখানে সেই লেখাটাও দেখতে পাচ্ছি এবং এখানে দেখো দেখতে পাচ্ছি বিভিন্ন ভাষাভাষীর যে মানুষ তাদেরকেও দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখানটায়। সুন্দর পরিকল্পনা তৈরি হয়েছে। যেটা বলছিলাম যে সম্প্রীতির বাতাবরণ, সম্প্রীতির কথাই কিন্তু এখানে বোঝানো হয়েছে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে। দেখো মোটা কাঠ সুতো এগুলো দিয়ে কিন্তু মণ্ডপগুলো তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে, অসাধারণ সুন্দর, এবং পুরোটাই কিন্তু হাতের কাজ। দেখো দেখতে পাচ্ছ, এবং ওই মশারি রয়েছে, ওই যে মাছ ধরার যে জালগুলো সেই টাইপেরও কিছু জিনিস রয়েছে। দেখো এই যে তোমাদেরকে এগুলো দেখাচ্ছি, এগুলো মশারি টাইপের এবং কিছু সেই মশারি টাইপের যে জিনিসগুলো রয়েছে আস্তরণ দিয়ে বানানো হয়েছে এখানটায়। অসাধারণ শিল্পকলা, অসাধারণ শিল্পের কাজ তাদের। এই দেখো কদবেলের যে খোল, সেই খোল দিয়ে যে মণ্ডপ তৈরি করা যায় এটা কিন্তু আমি জানতাম না, এবং অসাধারণ লাগছে। আমি তো প্রথমে এসে ভাবছিলাম এগুলো মাটির ভাটটার হবে, পরে শুনলাম এগুলো কদবেল, অর্থাৎ কদবেলের যে মানে কদবেলের যে ভিতরের অংশগুলো বার করে নেওয়া হয়েছে, কেউ বোধহয় খেয়ে টেয়ে নিয়েছে ওগুলো। যাই হোক, খেয়ে নেওয়ার পর কিন্তু সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ। এই জায়গাটা যদি তোমরা কেউ দেখো, তোমরা পুজোর সময় অনেকেই আসবে, এই জায়গাটাকে অন্তত একটু খেয়াল করো। অর্থাৎ কদবেলের যে আস্তরণ, সেই আস্তরণটা এখানে ভেতরের জিনিসটা নেই, ভেতরে যে কদবেলটা থাকে সেটা নেই, কদবেলের ওপরে যেটা আস্তরণটা থাকে সেটা দিয়ে কিন্তু মণ্ডপের ওপরটা তৈরি করে দেওয়া হয়েছে। অসাধারণ লাগছে, সত্যি কথা বলছি। যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে এসে আমার এতটা ভালো লাগলো। প্রথম কথা তো সম্প্রীতির কথা বাতাবরণ তৈরি করা হয়েছে, সম্প্রীতির কথা বলা হয়েছে। অর্থাৎ যেভাবে বলছিলাম যে দেশের বিভিন্ন প্রান্তে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে যেভাবে ধর্মের যে একটা বেড়াজাল তৈরি হচ্ছে, সেই ধর্মের বেড়াজালকে ভাঙার জন্য কিন্তু এই বিভিন্ন শিল্পীরাও বেছে নেন তাদের একটা ক্যানভাস। অর্থাৎ এই ক্যানভাসের মধ্যেই, এই দুর্গাপুজোর ক্যানভাসের মধ্যেই কোথাও তাদের কথা বলা, এবং এই পুজোর প্রচুর মানুষ আসেন কোথাও এটা একেবারেই কথা বলার জন্য, এবং এখান থেকে অনেক বার্তা দেওয়া যায়। সুতরাং দেখতে পাচ্ছি অসাধারণ এই মণ্ডপে কোথাও সম্প্রীতির বার্তা দেওয়া হয়েছে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে। দেখো সুন্দর নিদর্শন দেখতে পাচ্ছি, এখানে একজন পাঞ্জাবি রয়েছে, একজন বাঙালি রয়েছে। অর্থাৎ সব ধর্ম মিলেমিশে কিন্তু এই ভারতবর্ষে যে থাকে তাদের সম্প্রীতি, সেটাও বোধহয় কোথাও বোঝানো হয়েছে এখানে।
পুতুলগুলো দেখছো এবং এই যে ক্যারেক্টারগুলো দেখছো, প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু সুতো দিয়ে তৈরি করা, মানে বুঝতে পারছো? এবং মেদিনীপুরের যে যারা শিল্পী তারা অসাধারণ, তোমায় দেখাচ্ছে এগুলো কি অসাধারণ সুতো দিয়ে একটা এরকম শিল্পী তো মানে শিল্প তৈরি হয়েছে। সুতো গেঁথে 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 সুতোগুলোকে মণ্ডর মতন তৈরি করে করে তারা করেছে এইগুলো। এর প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু সুতো দিয়ে তৈরি করা। ওয়াও, খেয়ে মনে হচ্ছে কোথাও রক্তবিন্দু, এগুলো এক একটা রক্তের ফোঁটা। অর্থাৎ যখন কেউ অসুস্থ হয়, হাসপাতালে থাকে, আমরা যখন রক্ত দান করি বা আমরা যখন রক্ত দিই, তখন কিন্তু আমরা কেউ হিসাব করি না এটা হিন্দুর রক্ত না মুসলিমের রক্ত না খ্রিস্টানের রক্ত। অর্থাৎ এইখানে সেই রক্তবিন্দু দিয়ে হয়তো কোথাও বোঝানো হয়েছে এই কথাগুলোই। দেখো প্রত্যেকটা রক্তের ড্রপ কিন্তু এখানে দেখতে পাচ্ছি, সেই রক্তের বিন্দু এখানে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের এই একত্বর মধ্যে একটা সুন্দর নিদর্শন তুলে ধরা হয়েছে। অর্থাৎ এই যে দেখছো প্রত্যেকটা দেখানো হয়েছে রক্তের ফোঁটা, কারণ এই রক্তের ফোঁটার মাধ্যমেই হয়তো যারা পুজোপ্রেমী তারা দেখতে আসবেন, তাদেরকে কোথাও সচেতন বার্তা যে আমরা যেন কখনো ধর্মের অর্থাৎ অন্ধ ভক্ত যেন না হই, কখনো যেন আমরা ধর্মান্ধতায় না ভুগি। কারণ যখন আমরা কেউ অসুস্থ হই তখন যারা রক্ত দেন বা যেখান থেকে আমরা যে রক্ত পাই ব্লাড ব্লাড ব্যাংক থেকে, সেই রক্ত হিন্দু না মুসলিমের আমরা কিন্তু কখনো খোঁজ নিই না। সুতরাং এখানে কোথাও একটা সম্প্রীতির বার্তা দেওয়া হয়েছে এই রক্তবিন্দুর মাধ্যমে। সত্যি অসাধারণ একটা কি বলবো ভাবনা চিন্তা, অসাধারণ থিম, দুর্দান্ত লাগলো আমার এই জায়গাটাকে দেখে।
এবং প্রত্যেকটা যে দেখছো এই রক্তের বিন্দু তৈরি করা হয়েছে, এই যে রক্তের ড্রপগুলো তৈরি করা হয়েছে, সব কিন্তু সুতো দিয়ে তৈরি করা হয়েছে। যেটা বলছিলাম যে শিল্পীরা কি সুন্দর তৈরি করেছেন, তাদের হাতের কাজ অসাধারণ, তাদের হাতের কাজ। আমি চলে এসেছিলাম যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের এবং তোমাদেরকে দেখালাম এখানকার যে বিষয় একত্ব, অর্থাৎ কেমন লাগলো আজকের এই থিম এবং যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের কাজ। তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, অনেক অনেক শেয়ার করো, আর অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। প্রত্যেক দিন আমার কোনো না কোনো ভিডিও আসছে তোমাদের কাছে, আরও প্রচুর ভিডিও আসবে, যতদিন পুজো চলবে ততদিন আসতে থাকবে এই পুজোর ভিডিওগুলো। সুতরাং এই মুহূর্তে বিদায় নিচ্ছি যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের যে পুজো প্রাঙ্গণ, সেখান থেকে তোমার সাথে দেখা হবে আবার পরবর্তী কোনো ব্লগে। দেন টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with ramen-এর সাথে যুক্ত থেকো।